নমস্কার, সমস্যা সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। এই অনুষ্ঠান আপনাদের শিখিয়েছে যে আপনাদের প্রত্যেকটি দিনই হচ্ছে প্রতিশ্রুতিময়। আজকের দিনটিকে আপনাকে গতকালের থেকে অনেক ভালোভাবে বাঁচতে হবে। তাই বাঁচতে হলে কি করতে হবে? আপনাকে সঠিক পথটি অবলম্বন করতে হবে। সেটা জীবনের যে কোনো ক্ষেত্রে আপনি কোন আঙ্গিকে কাজ করবেন সেটাও কিন্তু আপনাকে সঠিক নির্বাচন করতে হবে। মানে আপনি কি রাজনীতিতে যাবেন, নাকি আপনি ব্যবসা করবেন, নাকি আপনি পড়াশোনা নিয়ে থাকবেন, সমস্ত কিছুই কিন্তু নির্বাচনের ওপরে নির্ভর করে। কারণ সবাইকেই কিন্তু সাকসেস হতে হবে। মানে আমরা যখন কোনো কিছু শুরু করি, শুরুতে আমাদের টার্গেট থাকে, আমাদের ইচ্ছে থাকে যে আমরা যেখানেই যাই না কেন আমরা সাকসেসফুল হব। এবং সেই যে আমাদের সাকসেসের পথটি যিনি দেখিয়ে দেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী, যিনি আজকে সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ প্রত্যেকের সঙ্গে আছেন। এবং এই যে তার সেলিব্রিটি, বিভিন্ন মানুষজনের সাথে তার চলাফেরা, তার মধ্যে অবশ্যই অনেক রাজনীতিবিদও রয়েছেন যারা তার কাছে নিয়মিত আসেন, যারা আসেন একান্ন কালীবাড়ি মন্দিরে। হয়তো বেশ কয়েকটি অনুষ্ঠানে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি সেই বিষয়গুলো। আসলে এই যে রাজনীতিকে প্রফেশন হিসেবে বেছে নেওয়া, এটাও কিন্তু একটা গ্রহ নক্ষত্রের ব্যাপারের ক্ষেত্রে মানে ব্যাপার জড়িত আছে। কারণ দেখেছেন যে বাবা রাজনীতিবিদ বলেই তার ছেলে রাজনীতিতে এসেছে, এটা কিন্তু সব ক্ষেত্রে হয় না। আবার একজন নিতান্ত মানে নিম্ন ঘর থেকে মানে চা বিক্রি করতে করতে একজন বিশাল রাজনীতিবিদ হয়ে গেছেন। এটাই তো জীবন। এবং জীবন আমাদের এক এক সময় এক একটি খাতে এক এক রকম কথা বলে। কিন্তু গ্রহ নক্ষত্র যারা মানে গ্রহ নক্ষত্রের ব্যাপারটি যারা বোঝেন তারা কিন্তু বলে দিতে পারেন যে আজকে আপনি ফকির আছেন, কালকে হয়তো আপনি রাজা হতে পারেন, বা আজকে আপনি রাজা, কালকে হয়তো আপনি ফকির হয়ে যেতে পারেন। তাই আগের থেকে একটু জেনে রাখলে আমরা কি করতে পারি, আমরা নিজেদেরকে একটু সেই মতো করে চালিত করতে পারি, যাতে খুব বেশি দুর্যোগের জায়গায় যদি কখনো মেঘের মানে বজ্রপাত হয় সেটা যেন আপনাকে কোনোভাবে স্পর্শ করতে না পারে, সেটাই করতে পারি এবং সেটি করে দেন আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী, যিনি আপনাকে আপনার জীবনে সঠিক পথে নিয়ে যান। তো আজকের অনুষ্ঠানে আপনাদের জন্য উপস্থিত, প্রথমে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের কিন্তু বিষয় রাজনীতি। এই রাজনীতি কেন বললাম, জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমরা বেঁচে থাকি এবং কিছু না কিছু সংঘর্ষের মাধ্যমে। এই সংঘর্ষ, এবার এই নিয়ম কানুন, আদব কায়দা, এই সব কিছুই কিন্তু একটা নিয়মে চলে। তো রাজনীতি রাজনীতি মানেটা কি? আমরা আমরা একটা আবদ্ধ, এবং সেই আবদ্ধ বা আমাদেরকে যারা চালনা করছে, আমাদের পাড়া, আমাদের গ্রাম, আমাদের শহর, সে এক একটা ভাগ থাকে। সেই সেই ভাগে এক একজন ব্যক্তি এক একটা পদে থাকে এবং তাদের কিছু নির্দিষ্ট কাজ থাকে, সেই কাজগুলি তারা সামলায়। তো আজকে যেমন আমরা যদি গ্রাম অঞ্চলে যাই তাহলে সেখানে পঞ্চায়েত থাকে, পঞ্চায়েত। আমরা যদি শহরের দিকে যাই সেখানে পৌরসভা, বা একটু আর একটু যদি আপডেট যদি ওখানে থাকে। তো এইভাবে কিন্তু আমাদের একের পর এক, একের পর এক, একের পর এক ধাপ যাচ্ছে। আমরা যদি পলিটিক্যাল সায়েন্স নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা রাষ্ট্র নিয়ে আলোচনা করি, রাষ্ট্র, রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্সকে আমরা রাষ্ট্রবিজ্ঞান বলি। এবং প্রত্যেকটা কিছুতে মন্ত্রী হতে গেলে কি দরকার, একটা রাষ্ট্র কাকে বলে, কি কি নিয়ে রাষ্ট্র তৈরি হয়, রাষ্ট্রের সংজ্ঞা, এরকম বিভিন্ন বহু কিছু কিন্তু জিনিস আছে। তো আজকে রাজনীতি কিন্তু এত সহজ বা একটা ছোট্ট কিছু নয়, রাজনীতি একটা বড় অধ্যায় এবং আমরা যেটুকু দেখি, যেটুকু বুঝি সেটাই। একটা এমএলএ হতে গেলে কি যোগ্যতা দরকার, একটা এমপি হতে গেলে তার কি কি যোগ্যতা দরকার, এবং একজন মন্ত্রী হতে গেলে তার কি কি যোগ্যতা দরকার, একজন কাউন্সিলর হতে গেলে তার কি কি যোগ্যতা দরকার, এবং কি নিয়ে গঠন তৈরি হয়, মানে একটা সংগঠন কিভাবে তৈরি হয়, সংগঠন তৈরি করতে কি কি লাগে, এই সমস্ত কিছু কিন্তু পলিটিক্যাল সায়েন্সের মধ্যে থাকে, রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে। তো আমি আজকে খুব সংক্ষেপে ছোট্ট একটা জিনিস আলোচনা করব রাজনীতি নিয়ে।
যতটুকু বুঝি আমি রাজনীতিটা, যতদূর জানি, রাজনীতিতে আমরা সবাই আমাদের নাবি ওখানে আমরা কি করি, আমরা রাজনীতিতে পা দিই, যে আমরা পার্টি পার্টির পিছনে আমরা ঘুরতে থাকি, পার্টির পিছনে ঘুরতে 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 হয়তো আমরা একটা পথ পাই, সেই পথ দিয়ে আর একটা পথ, আর একটা পথ, আর একটা পথ, এই করতে করতে আপ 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 করতে করতে আবার কেউ কেউ আছে কোনো একটা সংগঠন করছে, কোনো একটা ইউনিয়ন করছে, সে ইউনিয়নের প্রেসিডেন্ট মাথা, সে ইউনিয়ন করে একটা জায়গায় পৌঁছেছে। সে যে কোনো ইউনিয়ন হতে পারে, গাড়ির ইউনিয়ন হতে পারে, কোনো কারখানার ইউনিয়ন হতে পারে, কোনো মানে কলকারখানার ইউনিয়ন হতে পারে, বা কোনো বড় একটা কর্মচারী বেস্ট একটা জায়গা রয়েছে যেখানে একশো দুশো কর্মচারী কাজ করছে, সেখানের একটা ইউনিয়ন হতে পারে। তো সেই ইউনিয়নগুলি কিন্তু এই ইউনিয়নের যে প্রেসিডেন্ট থাকে বা তারাই কিন্তু আস্তে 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 একটা জায়গায় আসে, পথ পায়। এরকম জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম, এরকম বহু রকম কিছু আছে। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এইগুলি কিছুই নয়, এগুলি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। কে আছো আমাদের সাথে?
বলুন। হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার,
কথা বলতে নেই এরকম।
হ্যাঁ দাদা নমস্কার।
নমস্কার, ঠিক আছে, কিন্তু এরকম তো কথা বলতে নেই, এরকম মানে এরকম আওয়াজ কেন হচ্ছে? কোথায় আছো তোমরা? সরে দাঁড়াও, টিভির টিভির সামনে থেকে সরে দাঁড়াও। হুম, হ্যাঁ বলো, কার সম্বন্ধে জানতে চাইছো?
হ্যাঁ ঠিক আছে, দূরে আছি। হ্যাঁ আমার নিজের সম্বন্ধে জানবো।
নিজের সম্বন্ধে তুমি জানতে চাইছো তো?
আপনার নামটা বলুন আগে।
নামটা বলো।
হ্যাঁ সমর দাস।
সমর দাস।
হ্যাঁ
সমর দাস।
তোমার নিজের সম্বন্ধে জানতে চাইছো সমর দাস। তোমার বয়সটি বলো।
হ্যাঁ হ্যাঁ। বয়স পঁচিশ বছর।
পঁচিশ বছর। সমর দাস, তুমি এক থেকে একশোর মধ্যে একটা সংখ্যা বলো।
পঁচিশ।
কেতু শুক্র। আচ্ছা তোমাকে একটা কথা বলি, কেতু শুক্র রাহুর নেগেটিভ একটা ভাইব্রেশন তোমার। সব থেকে যেটা বড় কথা বলবো, যে কর্মের জায়গাটা তোমার প্রচণ্ড সমস্যা এবং মানসিক দিক থেকে প্রচণ্ড ভেঙে পড়েছ।
হ্যাঁ
তৃতীয়ত তোমার গার্লফ্রেন্ডের সমস্যা রয়েছে, বিবাহের জায়গা থেকে তোমার সমস্যা আছে, মানসিক দিক থেকে অনেকটাই অনেকটাই ভেঙে পড়েছো এবং সম্পর্ক আজ তোমার হাত ছাড়া, না কর্ম, না বিয়ে, না তোমার মানে কোনো ভালো কেরিয়ার। তুমি এখন পথে পথে ঘুরছো হতাশ হয়ে, কি করবে? মাঝে মাঝে মনে হয় জীবনটা নষ্ট করে দিই, জীবন শেষ করে দিই, জীবনে আর কিছু থাকে না, তাই তো এসব ভাবছো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো তোমায় একটা কথা বলি, তুমি কি চাইছো আমি ভালো হব, সাকসেস পাবো?
হ্যাঁ
সাকসেস পাবো চাইছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবে তুমি, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবে। একটা ছোট্ট কাজ করো, সাদা চন্দন, লাল চন্দন, কালো তিল, তিনটি একসাথে পেস্ট করে কপালে একটা ফোঁটা দাও। সাদা চন্দন, কালো তিল আর লাল চন্দন, ঠিক আছে, তিনটি একসাথে পেস্ট করে কপালে ফোঁটা দাও।
লাল চন্দন আর কালো তিল।
দেখো ডিপ্রেশন থেকে অনেকটাই তুমি বেরিয়ে আসবে। এবং তুমি যদি মনে হয় জয়দেব শাস্ত্রীকে ভালো লাগে, এনার অনুষ্ঠানটা ভালো লাগে, তাহলে আর দেরি না করে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি তোমার পার্শ্ববর্তী যে চেম্বার আছে, আমি যেখানে থাকি সেখানে চলে আসো। তুমি থাকো কোন জায়গায় বললে?
ডানকুনি।
ডানকুনি। তার মানে তোমার ডানকুনি, ডানকুনি থেকে তোমার কোথায় সুবিধা হবে? ডানকুনি থেকে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর তোমার সুবিধা হবে।
ডানকুনি থেকে হাওড়ায় চেম্বারে, হাওড়ায় আছে চেম্বার, দক্ষিণেশ্বর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দক্ষিণেশ্বরে তুমি চলে আসতে পারো, প্রত্যেক শনিবার আমি থাকি ওখানে। তো দেরি করো না, কারণ তোমার সমস্যাটা অনেকই অনেকই সমস্যা।
অনেক অনেক, মানে কর্মটা তো প্রচুর, মানে বাধা হচ্ছে প্রচুর।
আমি জানি, আমি আমি জানি তোমার অনেক সমস্যা। আর কর্ম, কর্মটা তো বললে, আর গার্লফ্রেন্ডের কথাটা বলো,
হ্যাঁ সে তো।
বড় সমস্যা না?
হ্যাঁ
মানে কর্ম হলে দেখবে সেও মানে চলে আসবে ঠিকঠাকভাবে, কর্ম নেই এখন গার্লফ্রেন্ডও নেই, এই এক দুনিয়া।
হুম,
মানে যখন তুমি পুরো একা থাকো না, মানে কিচ্ছু যখন থাকে না, তখন পাশে কেউ থাকে না।
হ্যাঁ
যখন সব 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 যখন সব থাকে তখন সবাইকে পাশে পাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই তো জীবন, এটাই তো জীবনের খেলা, এইগুলো নিয়েই চলতে হবে। ঠিক আছে, ভালো থাকো।
হ্যাঁ।
ওকে।
ঠিক আছে, ভালো থাকবেন।
তো
আচ্ছা, তো রাজনীতির কথা বলতে গিয়ে মানে আমার যেটা ভাবছি আমি বলবোই, কারণ রাজনীতিতে এসে অনেকে দুর্নীতিতে জড়িয়ে যান, এইটা কেন হয়?
না, এটা তো এটা আচ্ছা আচ্ছা, এটা এইগুলি নিয়ে তো, এইগুলি তো একটা অন্য জিনিস, দুর্নীতি, রাজনীতিতে গিয়ে দুর্নীতি।
মানে
আমি জাস্ট আমি কেন বলতে চাইছি, মানে রাজনীতির কথা কেন আজকে আসছি, তার কারণ হলো একটাই, যে আমরা যখন কোনো রাজনীতিতে পদার্পণ করি, মানে পা রাখি, সেই রাজনীতিতে আমরা মানে ভাবনা চিন্তা থাকে আমাদের মধ্যে যে আমরা সমাজের জন্য কিছু করব, সমাজের জন্য কিছু করব এবং সমাজে আমি দুর্নীতি মুক্ত করব, বা সমাজে আমি এমন কিছু করব যাতে আমরা সমাজের পাশে থাকতে পারি, সমাজসেবামূলক কিছু কাজ করতে পারি, তাই আমরা রাজনীতিতে নামি, পা দিই।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে এখন রাজনীতিতে যখন আমরা নামা হয় বা আমরা যখন রাজনীতিতে পা দিই, তখন আমরা দুর্নীতিমুক্ত সমাজ গড়ার উদ্দেশ্য নিয়েই কিন্তু কাজে নামি।
হুম
এবার সেখানে পারিপার্শ্বিক বা এরকম তখন ওখানে ঢুকে দেখা হয় যে একটা অন্য জগৎ, এবং এই জগতে আমি যদি চাই ভালোভাবে থাকতে, আমাকে পাশাপাশির পার্সন ভালোভাবে থাকতে দেবে না।
হুম হ্যাঁ হুম
এই জন্য অনেকে দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়ে, এক নম্বর।
হুম
দ্বিতীয় নম্বর, কেউ দুর্নীতিতে জড়াবে বলে রাজনীতিতে আসে।
হুম।
কেউ দুর্নীতিতে জড়িয়ে গেছে, এখন সে পরিস্থিতি বশত, তো
পরিস্থিতিবশত হয়েছে, মানে এটাই এই যে লোভ সংবরণ করা, মানে আমি যে দেখলাম চতুর্দিকে আমার অর্থ উপার্জনের অনেক জায়গা আছে, তাই বলে আমি যে কোনো উপায়ে করব, এই জায়গাটা কেন হয়?
এটা এটা তোমার
মানে লোভ সংবরণ কি গ্রহের কারণে করা যায় না?
এটা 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 রাইট রাইট একটা মানে দিচ্ছে একদম মানে দানা দান ইনকাম তোমাকে, যেটা তুমি বৃহস্পতি তোমাকে মানে আস্তে আস্তে করে কিন্তু প্রচুর দিচ্ছে। বৃহস্পতি দেয় কি প্রচুর সারা জীবন, হ্যাঁ, কিন্তু কিন্তু তোমাকে রাহু দিচ্ছে কি একটা টাইম।
দিচ্ছে, হ্যাঁ, মানে একটা স্টেবিলিটি থাকে, সারা জীবন আছে একটা টাইম,
ওই যে একটা টাইম যখন টাকাটা দিচ্ছে রাহু, এবার রাহু তুমি যতই চেষ্টা করো, রাহু আবার টাকাটা তোমার কাছে নিয়েও নেবে, নিয়ে নেবে, তোমাকে ভোগ করতে দেবে না, তোমাকে দিচ্ছে, তোমাকে নিয়ে নেবে।
হ্যাঁ, নিয়ে নেবে, আচ্ছা, হুম,
এবার তুমি কোন পথে, তুমি রাহুর টাকাটা, রাহু আবার ভালো পথেও দেয়, খারাপ পথে যে দেয় তা না।
হ্যাঁ, হুম হুম
আমি এখন বড় বিজনেস করছি, আমার বিজনেসে লাভ হচ্ছে, উন্নতি হচ্ছে, মানে আমার সাকসেস আসছে, রাহু রাহু তো দিচ্ছে, রাহু দেয় না?
হুম হুম,
ফেসবুকের যে মালিক তাকে দিচ্ছে না? কে দেয় তাকে? রাহু দিচ্ছে তো।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, হুম,
তো রাহু তো অনেককে দিচ্ছে, মানে অনেক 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 বড়। এখন যদি আমি মানে আম্বানি যে রোজগার করছে, দিচ্ছে না তাকে?
নিশ্চয়ই,
তো আমাকে কি বৃহস্পতি রাহু দুজনের কম্বিনেশন যখন ভাইব্রেশন অনুযায়ী যখন তোমাকে একটা ইনকাম দেয় না, তখন সেই লেভেল আলাদা লেভেল থাকে। এবং যখন তোমার শুধু রাহুর নেগেটিভ, রাহুর খারাপ উপায় যদি তোমাকে ইনকামটা দেয়, তুমি এখন দালালি করছো, বোকারি করছো, বোকারি করছো, একটা তুমি ইনকাম নিচ্ছ, তোমার বোকারি চার্জ হলো টু পার্সেন্ট, ঠিক আছে, এ না, এটা তোমার চার্জ, তুমি বলে নিচ্ছ, এটা কিন্তু বেইমানির টাকা নয়।
হুম হুম
দালালি মানেই বা বোকারি মানে যে খারাপ তা নয়। এবার তুমি দেখা গেল তুমি দশ লাখ টাকার জায়গাটাকে তুমি বিশ লাখ টাকায় বিক্রি করছো, তুমি হিউজ হিউজ টাকাটা তুমি তার কাছ থেকে নিচ্ছ মিথ্যা কথা বলে।
হুম হুম হুম
এখানে তুমি বেইমান, এখানে তোমার রাহুর যে টাকাটা দেবে ওই টাকাটা তোমাকে নিয়ে নেবে, আবার ক্ষতি করে।
হুম
দেখা গেলো তোমার কাছ দিয়ে টাকা দিল আজকে, এমন কিছু করলো তোমাকে দেন নিয়ে নিল।
হুম,
আমার কাছে প্রমোটার থেকে শুরু করে বহু বহু ব্যক্তিরা জয়দেব শাস্ত্রীর ক্লায়েন্ট, তারা আমি আমি একদম মানে তাদেরকে সাজিয়ে দিই যে এইভাবে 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 কাজ করতে হবে, কাউকে ঠকিয়ে নয়।
ঠিক, হুম
ঠকালেই তোমার জীবনে তোমাকে নিজেকে ঠকতে হবে। তো আজকে তোমার পাওনা তুমি পাবে, তোমার এটা পাওনা তুমি পাবে, কিন্তু মিথ্যের আশ্রয় নিয়ে নয়।
হুম
তো এইভাবে যখন তুমি রাহুর মধ্যে তুমি যখন জড়িয়ে যাবে নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে, তখন তুমি সব কিছুতেই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বে। তুমি তোমার তখন চাহিদাটা বাড়বে, তোমার মনে হবে আমি আরও চাই, আমি আরও চাই, আমি আরও চাই। এবার যখনই রাহুর টাকা তোমার কাছে জমতে থাকবে, জমতে থাকবে, জমতে থাকবে, জমতে থাকবে, একসময় ওই টাকা থাকবে কিন্তু তুমি থাকবে না, টাকা থাকবে তুমি থাকবে না, বা টাকা থাকবে না তুমি থাকবে।
হুম আর টাকাটা ভোগ করার মতো অবস্থা থাকবে না।
ব্যাপারটা এরকম, মানে টাকাটা ভোগ করতে তুমি পারবে না।
হ্যাঁ।
কেন টাকা ভোগ করতে পারবে একমাত্র বৃহস্পতির টাকায়, আর রাহুর টাকা ভোগ করতে, দেখা গেল আমি তোমাকে রাহু মানে রাহু তোমাকে টাকা দিল, হ্যাঁ,
আচ্ছা। হুম। মানে ওই কারণে অনেকের দেখা যায় অনেক অর্থ আছে কিন্তু সে ভোগ করতে পারে না।
না শান্তি নেই। দেখো রাহু টাকা দিয়েছে, তোমার কাছে টাকা আছে, হয়তো টাকাটা তোমার আলমারিতে আছে, হুম
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। বা কিছু মানে সে এমন অসুস্থ হয়ে পড়ে আছে বা কোনো মেন্টালি কিছু বুঝছে না, এরকম অনেক লোককে আমি দেখেছি।
একদম তোমার তোমাকে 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 টাকা দিয়েছে, তুমি একটা গাড়ি কিনেছো, তুমি গাড়ি কিনেছো, গাড়িতে চড়তে গেলে অ্যাক্সিডেন্ট হলো, তোমার পা ভেঙে তুমি মানে শুয়ে আছো, তোমার লাক্সারিস, তোমার ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু তুমি নিজে আনফিট।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পাচ্ছে না।
মানে অনেক রকম ভাইব্রেশন রয়েছে, মানে মানে তোমাকে নেগেটিভ পজিটিভ এগুলি ভাবতে হবে। আমাদের প্রতিটা গ্রহের একটা পজিটিভ।
মানে এরকম ব্রেন ডেথ হয়ে পড়ে আছে, এরকম আমি একজনকে জানি, বিশাল বড় লোক, সেরকম একটা অ্যাক্সিডেন্টে ব্রেন ডেথ হয়েছিল, তার তিন মাস ওই অবস্থায় পড়েছিল।
হুম হুম একজন ব্যক্তি যে ছোটবেলা থেকে সে খুব গরিব, সে খেতে পায় না অর্থের অভাবে, তার তখন অর্থের জন্য সে খেতে পারছে না, ভালো মন্দ খাবার সে খেতে পারে না, ভালো মিষ্টি খেতে পারছে না, ভালো মাংস খেতে পারছে না, ভালো কিছু সবজি পারছে না খেতে।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ হ্যাঁ। খেতে পাচ্ছে না।
সে সে আমি মানে এমনও শুনেছি কচু সেদ্ধ করে সে খেয়েছে।
হ্যাঁ।
সেই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে কোটি কোটি টাকার মালিক, কিন্তু সে শোনো, সে বিশাল টাকার মালিক, সেই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে সেও খেতে পাচ্ছে না।
হ্যাঁ। সেটা কিসের কারণে, কোন গ্রহ? হ্যাঁ।
কেন খেতে পাচ্ছে না?
পাচ্ছে না অসুস্থতার জন্য, সুগার হয়েছে।
তার সুগার হয়েছে, হাই সুগার, সে সে খেতে পারছে না।
হ্যাঁ। ঠিক।
তো ব্যাপারটা এখানে বুঝতে হবে যে তুমি টাকা থাকলে তুমি সুখী হতে পারবে না। আজকে একজন ব্যক্তি বলছে যে আমার সব সম্পত্তি নিয়ে গিয়ে আমার শরীরটাকে সুস্থ রাখো, শরীর সুস্থ থাকলে আমার সব সুস্থ, শরীরটাকে ভালো রাখো, হে ঈশ্বর ঠাকুর শরীরটাকে ভালো রাখো।
সুস্থ। বা এই।
আমি তাকে বললাম আজকে তুমি শরীরটাকে ভালো রাখার কথা বলছো, কিন্তু একদিন তুমি বলেছো হে ঈশ্বর আমাকে টাকা দাও, টাকা দাও, টাকা দাও, তাই না? তো ঈশ্বরকে তুমি কিছু চাইতে নেই, তোমার চাওয়া যেমন ঈশ্বর যেমন তোমাকে শ্বাস নেওয়ার জন্য সব কিছু দিয়েছে, ঠিক টাইম মতো তুমি শ্বাস নিচ্ছ, তোমার তোমার দরকার হলো অক্সিজেন, তো অক্সিজেন কিন্তু ঈশ্বর দিয়ে দিয়েছে অলরেডি, তুমি তো নিচ্ছ। কিন্তু তুমি কি চাইছো হে হে ঈশ্বর আমাকে অক্সিজেন দাও, অক্সিজেন দাও, অক্সিজেন দাও আমার বাঁচার জন্য? তোমার বাঁচার জন্য যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করো, হে ঈশ্বর আমি যেন ভালো থাকতে পারি, ভালো থাকি। তো আমি যে জায়গায় যাচ্ছিলাম, যে পথে যাচ্ছিলাম, সেগুলি নিয়ে আলোচনা করব। রাজনীতির একটা পার্ট নিয়ে, যেটা এখনো আলোচনা হয়, তার আগে কে আছো আমাদের সাথে?
হুম। কে আছেন বলুন? নমস্কার।
কে আছো?
নমস্কার,
হ্যাঁ,
হ্যাঁ নমস্কার, বলো।
আমি বীরভূম থেকে বলছিলাম, গৌরাঙ্গ
হ্যাঁ বলো,
কোথা থেকে বলছেন?
বীরভূম।
বীরভূম থেকে, ওকে।
বীরভূম থেকে বলো।
আচ্ছা, আপনি আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী যে আমাদের সোশ্যাল মিডিয়াতে যে পোস্টগুলো করছেন সেগুলো আপনি পাচ্ছেন তো, দেখছেন তো?
হ্যাঁ স্যার, যে মানে কাজগুলো করেন, যে রিল ফিলগুলো ছাড়েন, টটকাগুলো করেন, ওতে ফলো করি এবং উপকৃত পাই।
বেশ, খুব ভালো।
টোটকা করে অনেক উপকার পেয়েছে, অনেক পাচ্ছে উপকার।
একদম, মানে আপনার টোটকা তো একবারে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে বলতে হবে, প্রচন্ডভাবে
আজকে
স্যারের উপকার।
রিলসগুলো।
ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা, কার সম্বন্ধে তুমি চাইছো জানতে, বলো।
একটা আমি আমার নিজের সম্পর্কে জানতে চাই।
আচ্ছা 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 আচ্ছা, তুমি একটা কথা বলো তো, তোমার সম্বন্ধে তুমি জানতে চাইছো, তুমি একটা এক থেকে একশোর মধ্যে একটা সংখ্যা বলো।
একটা একশো বিষয়
একটা সংখ্যা, যে কোনো একটা সংখ্যা বলো। গাছের নাম বলো একটা, যে কোনো একটা গাছের নাম।
আমি
এই যে থিওরিতে তোমাকে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো তোমার কি আছে এখন, তোমার কিছু পাওনা টাকা আটকে গেছে, প্রচুর পাওনা টাকা সেখান থেকে পাচ্ছ না, তাই তো?
একদমই ঠিকই বলেছেন।
অর্থনৈতিক জায়গাটা জায়গাটা প্রচণ্ড ভালো ছিল, কিন্তু ইদানিং যেন একটু অর্থের টানাটান চলছে। এবং এবং
মানে টাকা দেওয়ার সময় নিয়ে নিয়েছে, কিন্তু এখন টাকা চাইতে নিজেকে ইয়ের মতন ব্যবহার করছে।
হুম, দুর্ব্যবহার করবে কেন? তো জমি জায়গা সংক্রান্ত তুমি কিছু ইনভেস্ট করতে চাইছো, জমি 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 কেনার জন্য, সেখানেও কিন্তু একটু বাধা পড়ছে, আমি দেখতে পাচ্ছি বাধা পড়ছে সেখানে
হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক বলেছেন।
একদম। এবার মান সম্মান হানির একটা যোগ চলছে, মানে অপমান হচ্ছে, আইনও মানে জমি জমি সংক্রান্ত কোনো জিনিস নিয়ে কোনো আইনের মধ্যে জড়িয়ে পড়ছো তুমি, কোনো আইনত কোনো সমস্যার মধ্যে তুমি জড়িয়ে পড়ছো, তাই তো?
হ্যাঁ, পড়েছিলাম পড়েছিলাম এর আগে ওই আইনের মধ্যে পড়েছিলাম।
পড়েছিলে পড়েছিলে। আর মানসিক দিক থেকে যেমন ভেঙে পড়েছো, তেমন শারীরিক দিক শরীরটাও
মানে যে টাকা ধার দেওয়ার করে মানে টাকা পাচ্ছে না, এদিকে এইরকম কেস হচ্ছে, তার ফলে মানসিক চিন্তা করে ভেঙে পড়ছি,
শরীরটাও কিন্তু ভালো যাচ্ছে না, শরীর শরীর শরীরটাও দিন দিন খারাপ যাচ্ছে,
ভাবছি বুঝে উঠতে পারছি না।
আচ্ছা, আপনি একটু জায়গাটা চেঞ্জ করে কথা বলুন আপনার।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, ঘুমও হচ্ছে না, ওই জন্য শরীরটাও এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুম হচ্ছে না।
শরীরটাও ভালো যাচ্ছে না। আচ্ছা, আর একটা যেটা আমি দেখতে পাচ্ছি তিন চার পাঁচ ছয়, তোমাকে এই যে থিওরিতে আর একটা যেটা আসছে আমার চার্টে, এই যে থিওরিতে যেটা হলো তোমার হলো সব থেকে বড় কথা হলো যে তোমার কোনো বাড়ি আছে যে বাড়িতে প্রচণ্ড পরিমাণে মানে বাড়িতে গেলেই যেন মাথাটা গরম হয়ে যায়, তোমার অশান্তি ঝামেলা ঝাঁটি, এবং বাড়িতে কোনো ভাড়াটে আছে যারা তোমাকে মানে তুমি মালিক, তোমার উপর অত্যাচার করা হচ্ছে, এবং মানে চারিপাশ থেকে যেন তুমি যেন বিভ্রান্তর মধ্যে আছো, মানে তুমি বুঝে উঠতে পারছো না তুমি কি করবে না করবে, এরকম কি কিছু আছে? না ঠিক না ভুল বললাম? না আমি
হ্যাঁ, একদম ঠিক বলছেন, কেননা আমি তো বেশিরভাগ ওই বাইরে থাকি।
হুম,
এবারে বাড়ি ঢুকলেই নয় যেমন মনে হয় মনে একটা আপত্তি ঢুকে গেলাম।
হ্যাঁ, তুমি বেশিরভাগ বাইরে থাকো, বাইরে ঢুকলেই তোমার ভালো লাগে না। আচ্ছা
না, একদম ভালো লাগে না, যেমন কি মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির বাড়ির মানে ভাড়াটার সাথে কি কোনো সমস্যা হচ্ছে? জ্বালাতন করছে, ডিস্টার্ব করছে ভাড়াটি এটা?
হ্যাঁ হ্যাঁ, একদম টানাটানি করে দেয়।
আচ্ছা আচ্ছা, দেখেছো?
হুম, আচ্ছা, আসল জায়গাটাই বলে দিয়েছে।
হ্যাঁ,
অনেক টাকা টাকা নেওয়ার জন্য এরকম হচ্ছে।
তোমার বউকে নিয়ে একটু সমস্যা চলবে।
আর টাকা চাইছি ও দিচ্ছে না, আজ দিব কাল দিব এরকম করছে।
শোনো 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 শোনো, যেটা যেটা বলতে, শোনো শোনো লিসেন, যেটা আমি দেখতে পাচ্ছি এই যে তোমার বউকে নিয়ে একটু সমস্যা হচ্ছে।
এর মধ্যে ঝগড়াও হয়ে গেছিলো।
তোমার বউটা না ভালো, খারাপ নয়, কিন্তু একটু পরের কথা শোনে, ঘরের সব কথা সব বলে দেয়, এবং এই নিয়ে প্রচুর অশান্তি হচ্ছে। তোমার বউকে নিয়ে একটু সমস্যা। আচ্ছা, বউকে নিয়ে কি তোমার সাথে প্রচণ্ড ঝামেলা চলে, মানে প্রচণ্ড অশান্তি চলে, কোনো সন্দেহ কাজ করে স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি, কারোর সাথে পরকীয়া সম্পর্ক বা কিছু, এই নিয়ে একটা সারাক্ষণ একটা দ্বন্দ্ব সমস্যা, মানে শান্তি থাকে না বাড়ির মধ্যে, একটা সবসময় ঝামেলা।
হ্যাঁ, এটা ঠিক বলে দ্বন্দ্ব চলে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব চলে, কিছু বললেই রেগে যায় হট করে। হুম,
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা সব ধরে ফেলেছি, বুঝতে পেরেছি।
কিছু বলতে যাবেন হট করে রেগে যাবে, উল্টে আমাকে কথা শুনিয়ে দেবে।
এই শোনো, একটা কথা বলি তোমাকে, তুমি বয়োজ্যেষ্ঠ মানুষ, তুমি একবার দেখা করো, সাক্ষাৎ করো আমার সাথে, ঠিক আছে?
হ্যাঁ, আমি দেখা করতে চাই আপনার কাছে, যেহেতু আমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি আ- আ- দেখা করতে চাই ওসব বললে হবে না, তাড়াতাড়ি, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি, আজ হলে আজ, এখন হলে এখন, এরকম।
আমি আপনার রিপোর্ট কত দেখাতে পারবো আপনার?
তুমি ওখানে নাম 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 তুমি ওখানে ফোনে যে যে ফোন নম্বরগুলি আছে ওখানে ফোন করে স্পেশাল ডেট নিয়ে চলে আসো। স্পেশাল ডেটটা,
আমি ইমিডিয়েটলি আপনার সঙ্গে দেখা করবো।
স্পেশাল ডেট আছে, স্পেশাল ডেটটা নিয়ে এখনই চলে আসো, আর দেরি নয়। স্পেশাল,
এই সপ্তাহে পাওয়া যাবে?
আমি তোমায় কি বললাম, স্পেশাল ডেট যেগুলি আছে না, সেটা তোমার ডেট অনুযায়ী ওটা হয়, ওটাকে তুমি নিয়ে, মানে ওটা হয় দু একদিনের মধ্যে। জেনারেল ডেট হয়, জেনারেল ডেট হয় এক সপ্তাহের মধ্যে, স্পেশাল ডেট হয় এক একদিনের মধ্যে হয়, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে তাহলে।
তাড়াতাড়ি করে নিয়ে চলে
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসো, আসো।
ভিআইপি বুকিং আছে আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম। মানে কেন বলছি দেখো, আহ, এনার সমস্যাটা কি জানো তো, আমি বলতে চাইনি, ওর মনটা খারাপ হয়ে যাবে। মানে ম্যাক্সিমাম হলো ওই ভাড়াটার সাথে, মানে ওই ওনার যে স্ত্রীর সাথে একটা কোনো একটা মানে অ্যাফেয়ার জনিত কিছু সমস্যা নিয়ে, মানে একটা উনি খুব দ্বিধাগ্রস্ত, মানে থাকে না মানুষটা, মানে বাইরে থাকে, এবং সেখানে আহ, দেখো ঘরের স্ত্রী যদি ভালো না হয় না, তোমার সুখ থাকবে না, তোমার সারা জীবনে তুমি কিন্তু অশান্তিতে ভুগতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আমি আছি, সমস্যা নেই। আর তোমাকে একটা কথা বলি, রাজনীতি দিয়ে যে যাচ্ছিলাম সেই টপিকটাই হচ্ছে না, যাই হোক আমি শর্টে বলি যে রাজনীতির একটা কথা তোমাকে বলি, রাজনীতিটা একটা আলাদা পার্ট, এখানে ভালো মন্দ আছে, সবাই যে খারাপ তা নয়, এখানে অনেক ভালো আছে, অনেক মন্দ আছে। এবং রাজনীতি সংক্রান্ত জায়গাটাকে একদম আপার লেভেলে তুলতে পারে রবি। রবিটা তোমাকে কিন্তু অনেক আপার লেভেলে তুলতে পারে। রবি, শুক্র, বুধ, মঙ্গলের ভাইব্রেশনটা কিন্তু অনেক ভালো দরকার। এবং একজন রাজনীতিবিদের একজন জ্যোতিষীর গাইড পরামর্শ থাকা অবশ্যই দরকার।
হুম।
এবং আমি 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 তোমাদের সবাইকে বলবো, যারা এই পেশাটা আছে, এই পেশাটা খুব সেন্সিটিভ পেশা, এই পেশাটা মানে জনগণকে নিয়ে পেশা, তো এই পেশায় তোমরা যারা আছো, একজন জ্যোতিষীকে অন্তত গাইড হিসাবে তোমাদের কাছে কিন্তু রেখে দিও, তার মানে একজন অ্যাস্ট্রোলজারকে রেখে দিও, কনসাল্ট করে তোমরা সমস্ত কাজগুলি করো।
এবং আপনার কাছে অনেকেই আসেন।
এটুকু বলবো যে আমার কাছে বহু রাজনীতিবিদ আসে এবং আমার প্রত্যেকটা চেম্বারে আসে এবং তাদের সাথে ভালো সম্পর্ক, এবং যারা আমার কাছে আসতে পারছো না দেরি করো না, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি তাড়াতাড়ি আসো। আজ আসি, সময় নেই, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
ভালো থাকবেন, নমস্কার। অমাবস্যা তিথি মানেই হচ্ছে আদ্যাশক্তি মহামায়াকে উপাসনা করার একটি বিশেষ দিন, বছরের অন্যতম শ্রেষ্ঠ দিন। আর এই বিশেষ দিনে এই দম্পতি আজকে এসেছেন একান্ন কালীবাড়ি মন্দির এবং জয়শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রমে। তারা আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর সাথে দেখা করবেন, কথা বলবেন। আর তার আগে একেবারে মন্দিরের গর্ভগৃহে আমি বসে আছি, ঠিক আমার পেছনেই রয়েছেন মা। তো এই যে বিশেষ দিনে আপনি এসেছেন শাস্ত্রীজির সাথে কথা বলতে এবং মায়ের সামনে বসে আছেন, মানে অ্যাকচুয়ালি কি কারণে আসা? মাকে দর্শন করার জন্য না অন্য কোনো সমস্যার কথা বলার জন্য?
ব্যাপারটা হচ্ছে আমার বাড়ির কিছু পারিবারিক কিছু সমস্যা, কিছু আমার বা এখন সমস্যাগুলির সম্মুখীন করতে হচ্ছে, যার জন্য এই শাস্ত্রীর বা কাছে আসা। শুনেছি ওনার নাম ডাক প্রচুর। আমরা বা আমাদের বাড়ির গুরুজন, আশেপাশের লোক, চারিদিকের লোক, সবার কাছেই মোটামুটি শোনা কথা যে ওনার খুব নাম ডাক আছে, ওনার আর কি কথাবার্তা সব কিছুর ভরসা করা যায় আর কি। তো তার জন্যই আমরা এখানে আসা। আর শুনেছি এখানে অনেক জাগ্রত একান্ন কালীবাড়ি মায়ের পুজো হয়, সেই পুজোটাও দর্শন করতে এসেছি।
মন্দির কেমন লাগলো দর্শন করে?
মন্দির দেখে আমাদের খুবই আমরা খুবই পছন্দ হয়েছে মন্দিরের প্রত্যেকটা আর কি কাজ, প্রত্যেকটা আর কি মন্দিরের সাজানো গুছানো থেকে শুরু করে মানুষের কথাবার্তা সব কিছুই আমাদের খুবই আপ্লুত করেছে।
আজকে অনেকেই যেমন এসেছেন, সেই অনেকের মধ্যেই এই দম্পতি রয়েছেন। কথা বলে জানলাম গড়িয়া থেকে এসেছেন। আচ্ছা, নামটা বলুন।
আমি অস্মিতা ঘোষ, গড়িয়া থেকে এসেছি। ইনি আমার হাজবেন্ড। আমি এসেছিলাম দাদার কাছে অনেক আমাদের সমস্যা অনেক কিছু নিয়ে। আর আজকে এই কালী।
লটারির নেশা সর্বনাশা। আসলে যে কোনো নেশাই কিন্তু আমাদের সর্বনাশ ডেকে আনে। আর সেই নেশা কি ত্যাগ করা যায়? আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী বারে বারে বলেন, তিনি গ্যারেন্টি দিয়ে এই সমস্ত কাজগুলো করে থাকেন। আর তারই সত্য কাহিনী আজকে শুনবো এই দাদার কাছ থেকে। আসুন আলাপ করে নি। বলুন, আপনার নাম,
আমার নাম শ্রীকান্ত লায়েক, আষাঢ়িবাঁধ, পশ্চিম মেদিনীপুর
কোথা থেকে এসেছেন,
গ্রাম, আষাঢ়িবাঁধ, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
কিভাবে আসলেন অত দূর থেকে?
আসলাম বলতে আমি অনেক চেষ্টা করেছিলাম যে আমি একটা খুব ভালো অ্যাস্ট্রোলজির জ্যোতিষের সঙ্গে দেখা করব।
হুম,
এইভাবে টিভি দেখতে দেখতে আমি একদিন দাদার প্রোগ্রাম দেখি, দেখে আমার মন অনেক মানে দিয়ে আমি বাড়িতে চিন্তা করলাম যে দাদার কাছে একবার যাব।
হুম
তো বাড়িতে আমার গিন্নি সেও রাজি হলো, চলো একবার গিয়ে একবার এসেছিলাম। আমার অনেক প্রবলেম হয়েছিল, সে প্রবলেমও দাদা আমার সলভ করেছে। আর বলেছিল তোমার লটারির নেশা প্রচণ্ড হয়ে যাচ্ছে, সেই লটারির নেশা তোমাকে কমাতে হবে।
হুম
একবারে কমাতে বলতে একবারে লটারির নেশা ত্যাগ করতে হবে।
কি করতেন আপনি লটারি কেনার জন্য?
লটারি আমি খেলতাম, অনেক টাকা ফুটিয়েছি।
হুম হুম
সেসব দাদা আমাকে বললো এসব তোমাকে একবার ত্যাগ করতে হবে। দাদা যেদিন থেকে আমাকে এসব কথা বলেছে আমি কোনো দিন এখন লটারি, প্রায় এক বছর হতে গেলো আমি লটারির দিকে তাকাইনি, আর লটারির নেশা একবার আমার মন থেকে উঠে গেছে।
একদম উঠে গেছে।
হ্যাঁ,
আর এই যে অনেকেই হয়তো লটারির নেশা রয়েছে, তাদের জন্য আপনি কি বলবেন? মানে লটারির নেশা ত্যাগ করার জন্য আপনাকে কি খুব কঠিন কিছু নিয়ম পালন করতে হয়েছে?
তাদের কোনো নিয়ম নাই। দাদা শুধু একটাই কথা বলেছিল, তোমাকে লটারির নেশা পুরো ত্যাগ করতে হবে। দাদা যে কথাগুলো বলেছে একবারে আমি সেরকম পালন করেছি। আমার লটারি লটারির দিকে আর মনও যায়নি, আর লটারি আমি মোটামুটি আর তাকাইনি লটারির দিকে। অনেক আমি ভালো হয়ে গেছি।
বাহ! আর বা অন্যান্য দিক থেকে
অন্যান্য যারা আমার মতো বন্ধুবান্ধব আছেন যারা, তারা যদি এইভাবে যদি দাদার কাছে এসে পরামর্শ নেন তাহলে খুব আপনারা উপকৃত হবে। লটারির লটারির নেশা আমার এমন প্রচণ্ড বেড়ে গিয়েছিল, আমার অনেক কিছু লোকের কাছে লোন নিয়ে সুদে টাকা নিয়ে লটারি খেলে খেলে প্রায় আমার তিন চার লাখ টাকা, আমি খুব গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলে, না খাটলে আমাদের সংসার চলে না।
সেখান থেকে পুরোপুরি আজকে আপনি ঠিক হয়ে গেছেন।
সেখান থেকে সেখান থেকে দাদার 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 কাছ থেকে আমি এখন আমি পুরো